আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো আজকে রান্না করব মিষ্টি কুমড়ো, সাথে মিষ্টি কুমড়োর খোসার ভর্তা। কীভাবে করতেছি অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝবেন। তো এখানে আমি একটা কুমড়ো নিয়ে নিয়েছি। তো কুমড়োটা এখন ভালো করে খোসা ছাড়িয়ে নিব সবগুলা। তো দেখেন কীভাবে করতেছি, আমি আগে ছুরি দিয়ে দুই পিস করে নিচ্ছি যাতে সুবিধা অনুযায়ী কাটা যায়। তো একটা ফেলে নিচ্ছি, ওটা দিয়ে এখন খোসাগুলো ছাড়িয়ে নিব ভালো করে। তো আস্তে আস্তে করে সবগুলো খোসা ছাড়িয়ে নিব আমি এখন। সবগুলো খোসা ছাড়িয়ে তারপরে আমি ভালো করে সিদ্ধ করে নেব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝবেন কীভাবে করতেছি। এই রেসিপিটা খুবই মজার হয়, আপনারা অবশ্যই এভাবে ট্রাই করবেন। আজকে থেকে কুমড়া আনলে অবশ্যই কুমড়ার খোসাটাও ফেলে দিবেন না, এভাবে খাওয়া যায়। তো এখানে আমার অনেকটা নেওয়া হয়ে গেছে, তো এক সাইড করে রেখে দেব। আমি এখন কুমড়াটা কেটে নিব, যাতে কুমড়োটা ভাজি করব আর সাথে ছোলাটা ভর্তা বানাবো। তো আমি এগুলো ছোটো ছোটো করে কুচি করে কেটে নিচ্ছি। মিষ্টি কুমড়োর খোসা যে খাওয়া যায় ওটা কয়জনে জানেন আর কে কে খেয়েছেন এই পর্যন্ত বানিয়ে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর একটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। তো পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। এই তো আমি আস্তে আস্তে করে সবগুলো কুচি করে নিয়ে নিব এখন। তো অনেকটা কুচি করা হয়ে গেছে। এই যে দেখেন আমার সবগুলো কুচি করা হয়ে গেছে। আমি অর্ধেকটাই রান্না করব আজকে, আর বাকি অর্ধেকটা রেখে দিব। শেষ এখন। তো এক পাশে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, ওখানে তেল দিয়ে দিচ্ছি সামান্য, আর কিছু পাঁচফোড়ন দিব। পাঁচফোড়ন ছাড়া তো আমি একদমই খেতে পারি না, আমাদের বাসায় সবাই পাঁচফোড়ন ছাড়া কুমড়া একদমই পছন্দ করে না। তো আমাদের মতো কে কে আছেন পাঁচফোড়ন ছাড়া যে মিষ্টি কুমড়ো রান্না করেন না বা ভাজি করেন না, তো অবশ্যই বলবেন। আর তেলের মধ্যে আমি এখন সব মশলা দিয়ে দিছি, আদা, রসুন, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনিয়া, জিরা ধনিয়া, তারপরে হলুদ, সব একসাথে মিক্স করে ভেজে নিচ্ছি। সবাই তো সবার মতো করে রান্না করে, তো ওই কারণে আমি পরিমাণটা বলছি না। তো এখন কুমড়োটা দিয়ে দিব, কুমড়োটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। তারপরে তারপর এখন কিছুক্ষণ রেখে সিদ্ধ করে নিব। তো একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মশলাগুলো নিচে দলা বেঁধে না থাকে। তো এখন আমি ঢেকে দিব কিছুক্ষণ যাতে একটু সিদ্ধ হয়ে আসে। এরপরে আবার একটু নেড়ে চেড়ে দিব, পানি দিব না, কারণ এটা ভাজি করতেছি, ভাজি করে তো এমনি পানি লাগে না। তো আপনারাও কম আঁচে রান্না করবেন, তাহলে পানি লাগবে না, না হয় নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমার কুমড়োটা শেষ প্রায়। আমি এখানে অনেকবারই নাড়াচাড়া দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নিছি, ওটা শর্ট নেওয়া হয়নি, ওই জন্য দেখানোও হয়নি। তো কিছু ধনিয়া পাতা দিয়ে আর একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে নিব কুমড়োগুলা। তো আমার রান্নাটা শেষ। তো এখন রান্না করব খোসার ভর্তা, যেটা খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছিলাম ওইটার ভর্তা। তো দেখেন কীভাবে করি, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে খুবই মজা করে বানিয়ে খেতে পারবেন।
এই তো আমি খোসাগুলো নিয়ে নিছি। এখন কিছু কাঁচামরিচ নিয়ে নিব বোটাটা ছুলে। আপনারা ঝাল পছন্দ করলে আপনারা আপনাদের অনুযায়ী বাড়িয়ে দিতে পারেন কাঁচামরিচ, তাহলে ঝালটা বেশি হবে। তো আমি আমার যেরকম ঝাল খাই ওরকম পরিমাণে নিচ্ছি। এই তো এখন নেওয়া হয়ে গেছে। তো আমি এগুলো ধুয়ে নিব, ধুয়ে পরিষ্কার করে নিব। তো ওটা আর দেখানো হয়নি, আমি এখানে একটা পাতিলে নিয়ে নিচ্ছি সবগুলো, এটা সিদ্ধ করব ওই জন্য। তো সাথে আপনারা চাইলে একটা আলু দিয়ে বাড়িয়ে নিতে পারেন বেশি পরিমাণে বানানোর জন্য। তো আমি এখানে দিচ্ছি না, আমি এইভাবেই করতেছি আজকে। তো এটা সিদ্ধ হয়ে আসছে আমার। তো একটা ব্লেন্ডারে আমি কিছু পেঁয়াজ কুচি, রসুন, তারপরে এখন মিষ্টি কুমড়োর যে খোসাটা আমি সিদ্ধ করে নিয়েছি ওটাও নিয়ে নিচ্ছি, আর সাথে কিছু ধনিয়া পাতা দিচ্ছি। তো আমি এখানে লবণ দিতে ভুলে গেছি, লবণটা পরে দিব। তো এখন আমি ব্লেন্ডার করে আনছি, দেখেন এই দেখেন মাশাআল্লাহ কালারটা যে এত ভালো আর খেতেও এত মজার। তো এটাকে আমি আর একটু ভেজে নিব, সামান্য পরিমাণ তেল দিয়ে দিছি সাথে। তো ব্লেন্ডার করা সবগুলো খোসার ভর্তাটাই দিয়ে দিচ্ছি, আমি এখন ভেজে নিব। তো লবণটা দিতে ভুলে গেছি, ওই জন্য আমি লবণটা এখন দিয়ে দিচ্ছি। আর একটু ভালো করে এইভাবে নেড়ে চেড়ে দিবেন আপনারা, আগুনটা বেশি বাড়িয়ে দিবেন না, কমিয়ে দিবেন না, মিডিয়ামে রাখবেন, তাহলে ভালো আসবে, না হয় ফুরে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন আমি কিভাবে করতেছি। তো আমার তো আমার ভর্তাটা হয়ে আসছে প্রায়। তো এখন নামিয়ে নিব, আর একটু ভেজে নিচ্ছি যাতে একটু পানিটা টেনে যায়। তো আমি কিছু পানি দিই নি, তারপর একটু সামান্য পানি থাকে ভিজা ভিজা, ওইটা শুকিয়ে নিচ্ছি আমি এখন। তো দেখেন হয়ে গেছে, আমি এখন একটা বাটিতে নিয়ে নিব। অবশ্যই একবার ট্রাই করবেন এই রেসিপিটা, তাহলে বুঝবেন খেতে যে এত মজা। তো দেখেন মাশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।